কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কেন এই কাজটা আল্লাহ করবেন? গুনাহকে আল্লাহ নেকি কেন বানায় দিবেন? কারণ কি? কারণ হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের তওবাকারী বান্দা যখন আমলনামা ডান হাতে পায়, আমলনামা যখন ডান হাতে পায়, তখন খুশিতে একে অপরকে দেখাইতে থাকে, একে অপরকে দেখাইতে থাকে। এ যুবক, দিলটা একটু নরম করে কথাগুলি শোনো। জীবনে বহু অন্যায় করেছো, বহু অপরাধ করেছো, এখনো কি তোমার তওবা করার সুযোগ আসে নাই? বহু ভুল পথে তুমি হাঁটছো রে যুবক, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, এখনো কি পথ থেকে ফিরে আসার তোমার সময় হয় নাই? ডান দিকে তাকাইলে দেখবা খেলার সাথে তোমার কবরে শুয়ে আছে, বাম দিকে তাকালে দেখবা তোমার লেখাপড়ার সাথে কবরে চলে গেছে। কত কাঁচা চুল কাঁচা দাড়ির মানুষ সাদা দাড়িওয়ালার আগে কবরে চলে গেছে। অতএব কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না কখন কার কোথায় কোন অবস্থায় কোন বয়সে মরণ হবে। এজন্য একটু অনুরোধ করে বলি, কথাগুলা মন দিয়ে শোনাও ভাইরা বন্ধুরা। কিয়ামতের ময়দানে যখন ডান হাতে আমলনামা আল্লাহ দিয়ে দিবে, তখন সে আমলনামা মানুষকে দেখাইতে থাকবে। আমরা তো দেখি দুনিয়ার জীবনে মেট্রিকে যখন ভালো রেজাল্ট করে, গোল্ডেন A+ পায়, তখন একে অপরকে যে রেজাল্ট দেখায়, দৌড়ে দৌড়ে খুশিতে রেজাল্ট দেখায়। হাসরের মাঠেও যারা আমলনামা ডান হাতে পায়, এরা খুশিতে মানুষকে দেখাইতে থাকে, বন্ধুকে দেখাইতে থাকে, কই যে দেখ আল্লাহ আমাকে ডান হাতে আমল নামা দিছে। তখন একে অপরের আমল নামা দেখতে যায়, একজনে যদি বলে ফেলে, কিরে তোর আমল নামা এই জায়গা খালি দেখা যায় কেন? মনে হয় এই জায়গায় গুনাহ ছিল, আল্লাহ দয়া কইরা তোর গুনাহটা মিটায়া দিছে, এজন্যই তো এই জায়গাটা গ্যাপ দেখা যায়। সব জায়গায় লেখা আছে, এই জায়গায় কোনো লেখা নাই। ঘটনাটা কি? আল্লাহ তোরে দয়া করে হয়তো মাফ করে দিছে। এতটুকু লজ্জা যেন হাসরের মাঠে তওবাকারীকে দিতে না পারে। এজন্য আল্লাহ তওবাকারীর ওই গুনার জায়গাটা আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেয়। একটু জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? কার কোথায় ইয়াদ রাখবো দিলের ভিতরে? একটু জোরে আওয়াজ দিয়া কার? ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दौरे कल्ब खला रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल শিকানি দিল শিকানি হ্যায়। মোহব্বতের সুরে আওয়াজ দিয়া বলো আল্লাহু আকবার। তাহলে তওবার পাওয়ার আসেনি না নাই? আর একটু জোরে বলো, তওবার পাওয়ার আসেনি না নাই? এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীর মহব্বতের কথা আগে আনছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। মুতাতাহহিরিনের কথা আল্লাহ পরে নিলেন, তওবাকারী যে তওবা করে তার ভালোবাসার কথা আল্লাহ আগে নিয়ে আনলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার ভাই, এজন্য বলতেছি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের নাম আমরা শুনছিনি? শুনছেন তো? আল্লাহর নবীর বন্ধু, আবার নবীজির সম্পর্কে শ্বশুর, দুজনই নবীর, একটা হাত পাখা লাগবে, দুজনই নবীজির শ্বশুর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই ওমর, আমি আবু বকরের মন বলে তুমি উমরের জীবনের নেকি আমার চেয়ে বেশি। হযরত ওমর বলেন, ভাই আবু বকর, এটা কেমন কথা তুমি বলো, অথচ উম্মতের ভিতরে তুমি হলে শ্রেষ্ঠ, আমার নবীর পরে তোমার জায়গা, উম্মতের উপরে তুমি নবীর নিচে, এই হলো তোমার মর্যাদা। ও ভাই আবু বকর, এটা কেমনে তুমি বলো আমার জীবনের নেকি তোমার চেয়ে বেশি? এই কথা বলতেই হযরত ওমর বলেন, যুক্তিটা কি? কোন যুক্তিতে? হযরত আবু বকর সিদ্দিক বলেন, যুক্তি নয় ও ভাই উমর, যুক্তি নয়, তবে কি সেই আয়াত? কয় আয়াত হলো আল্লাহ বলেছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রহিমা।
আল্লাহ বলেছে, যদি আমার কোনো বান্দা তওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলাকে নেকি দ্বারা বদলায় দিই, গুনাহগুলিকে আমি নেকি বানায় দিই, গুনাহগুলিরে নেকি বানায় দিই। আল্লাহ এই কথা বলছে রে ভাই ওমর। অতএব আমার মনে হয় তোমার জিন্দেগির গুনাহটাও আল্লাহ নেকি বানায় দিছে, আমার গুনাহটাও আল্লাহ নেকি বানায় দিছে। এইবার আসো দেখি গুনাহ কার কি পরিমাণ বেশি। ইসলাম গ্রহণ করার আগে তুমি আমার চেয়ে বেশি গুনাহ করেছো, বেশি তুমি গুনাহ করেছো, তোমার দ্বারা বেশি গুনাহ হয়েছে, আমার কম হয়েছে। অতএব ইসলাম গ্রহণ করার কারণে আর তওবার খাতিরে তোমার বেশি গুনাহ তো বেশি নেকি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এতে করে আমি আবু বকরের মন বলে তুমি উমরের জীবনের নেকি আমার চেয়ে অনেক বেশি, অনেক বেশি, কারণ তোমার গুনাহগুলা নেকি হয়ে গেছে, গুনাহ বেশি নেকিও বেশি হয়ে গেছে। এই কথা বলতেই হযরত ওমর কান্না শুরু করে দিলেন। হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়ে আর কান্দে আর বলতেছেন, ভাই আবু বকর, কি তুমি শুনাইছো, কি তুমি শুনাইছো রে, কি তুমি আমারে শোনাইলা? হযরত ওমর কান্না শুরু করে দিলেন। দিলের ভিতরে তাদের কি পরিমাণ আল্লাহর ভয়, দিলের ভিতরে কি পরিমাণ ভয়, সর্বদা শুধু কার নেকি বেশি এই চিন্তাটাই তারা করতেন। প্রতিযোগিতা তাদের ভিতরে হইতো নেকি লইয়া, ঠিক কিনা জোরে বলেন? আমাদের ভিতরে প্রতিযোগিতা হলো দুনিয়া লইয়া, সাহাবাই কেরামের ভিতরে প্রতিযোগিতা ছিল আখিরাত লইয়া। এজন্য হযরত ওমর তিনি বলতেছেন, ভাই আবু বকর, কি আপনি শুনাইলেন? তবে যদি এমনই হয়, আমার মন বলে আপনার জীবনের নেকি আমার চেয়ে অনেক বেশি। আবু বকর কয়, না, আমার মন বলে, কোরআনের আয়াত বলে তোমার জীবনের নেকি আমার চেয়ে অনেক বেশি। এইবার কেউ কাউকে কাউকে আগে কেউ নিজে বড় হইতে দেয় না, নিজে নিজে বড় বলতেছে না, সবাই নিজেরে ছোট রাখতেছে। ওই অবস্থায় হযরত উমর একটা প্রস্তাব দিয়া বসলেন, ভাই আবু বকর, বিতর্কের প্রয়োজন নাই, বিতর্কের প্রয়োজন নাই। যদি আমি ওমরের জীবনের নেকি বেশি হয় রে, আসো আমরা জীবনের নেকি বদলা বদলি করি। আমি ওমরের জীবনের নেকি যদি বেশি হয়, আমি আমার জিন্দেগির নেকি তোমাকে দিয়ে দিব, বিনিময়ে তুমি তোমার জীবনের সব নেকি দেওয়া লাগবে না, শুধু আমাকে একটা রাতের নেকি দিবানি।
একটা রাতের নেকির বিনিময়ে আমি উমর আমার গোটা জিন্দিগির নেকি তোমাকে দিয়ে দিব। এই কথা বলতে আবু বকর সিদ্দিক বলে, ভাই উমর, কোন রাতের কথা তুমি বলতেছো? উমর চোখের পানি মুছে আর কই, ওই রাতটা হলো আমার মায়ার নবীর সাথে হিজরতের রাত। একটু জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা বন্ধুরা, কি পরিমাণ তাদের ভিতরে আল্লাহর ভয়, কি পরিমাণ ওমরের ভিতরে ভয়, কি পরিমাণ আবু বকর সিদ্দিকের ভিতরে ভয়। দুনিয়া থাকতে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আল্লাহর নবী বলেছেন আমার 10 জন সাহাবী দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছেন। এর ভিতরে এক নাম্বার আবু বকর সিদ্দিক, দ্বিতীয় হলেন হযরত ওমর ফারুক, আল্লাহু আকবার, রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন হলেন প্রথম সারির জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। তাদের ভিতরে দেখেন কি পরিমাণ আল্লাহর ভয়, কি পরিমাণ আল্লাহ ভীতি। এজন্যই তো হযরত ওমর, এইবার তারা বদলা বদলি করবেন কি করবেন না এই কথাটা পরে বলি। হযরত উমরের আরেকটা ঘটনা শোনাই, দেখেন আল্লাহর ভয় উমরের ভিতরে কি পরিমাণ। তার সন্তানের নাম আব্দুল্লাহ, রাস্তায় বের হয়েছে, খেলাধুলার মাঠে খেলাধুলায় মগ্ন। নবীজির নাতি হুসাইন তিনিও মাঠের মধ্যে খেলায় মগ্ন। ছোট্ট বালক, শিশু বাচ্চারা মাঠে খেলাধুলা করে কি করে না? খেলাধুলা করার সময় মাঝে মাঝে ঝগড়াঝাটিও হয় কি হয় না? হ্যাঁ, একটু হালকা ঝগড়া হইছে।
একটু হালকা ঝগড়া হইছে।
ঝগড়া হওয়ার পরে নবীজির নাতি হযরত ইমাম হুসাইন, তিনি তো ছোট্ট, আর হযরত উমরের ছেলেও ছোট, আর উমর তখন রানিং প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর, তিনি মদিনার শাসক।
ঝগড়া হওয়ার পরে ইমাম হুসাইন, তিনি তো ছোট, উমরের ছেলেও ছোট, রানিং প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর, তিনি মদিনার শাসক।
ওই সময়ের ঘটনা বলতেছি, নবীজি দুনিয়ায় নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নাই, বিদায় নিছেন।
ওই সময়ের ঘটনা দুনিয়ায় নাই, নাই, খলিফা এবার আমিরুল মুমিনিন হযরত উমর
খলিফা এবার আমিরুল মুমিনিন হযরত উমর। ওই উমরের ছেলে, রানিং প্রেসিডেন্টের ছেলে খেলার মাঠে, আর হযরত ইমাম হুসাইন তিনিও খেলার মাঠে।
রানিং প্রেসিডেন্টের ছেলে খেলার মাঠে, আর ইমাম হুসাইন তিনিও খেলার মাঠে।
একটু কথা কাটাকাটি হইছে, আর নবীজির নাতি ইমাম হুসাইন তিনি ওমরের ছেলেকে বলতেছে, এ গোলামের ফুত গোলাম।
একটু কথা কাটাকাটি হয়েছে, আর নবীজির নাতি ইমাম হুসাইন তিনি উমরের এই গোলামের ফুত গোলাম।
কথাটা কি?
কথাটা কি?
গোলামের,
গোলামের
বুঝেননি? মানে গোলামের ফুত গোলাম বলার অর্থ কি?
গোলামের গোলাম বলার তোর বাপও গোলাম।
তুইও গোলাম, তোর বাপও গোলাম। হযরত ওমরের ছেলের মাইন্ডে লাগলো, কইছে কি, আমার আব্বা রানিং প্রেসিডেন্ট আর আমার আব্বার এক গোলাম।
মাইন্ডে লাগলো, কইছে কি, আমার আব্বা রানিং প্রেসিডেন্ট, আমার আব্বার এক গোলাম,
কান্না করে করে বাড়ি চলে গেল।
বাড়ি চলে গেল।
ওমর জিজ্ঞেস করে, বাবা কাঁদো কেন?
বাবা কাঁদো কেন?
কয়, আব্বা কাঁদি, হুসাইন আমাকে বেইজ্জত করেছে।
বেইজ্জত করেছে,
কি কইয়া? কয়, এমন এক গালি দিছে যেই গালিতে আমারও ইজ্জত নাই, তোমারও ইজ্জত গেছে।
ইজ্জত গেছে,
কি আমারে গোলামের ফুত গোলাম বলছে, বোঝা গেল আমিও গোলাম, তুমিও গোলাম।
আমারে গোলামের গোলাম বলছে, তুমিও গোলাম।
হযরত ওমর তখন বলতেছেন, বাবা কোস কি এত বড় গালি হুসাইনে দিছে? বলে হ,
হুসাইনে দিছে, বলে হ,
বিচার হবে, বিচার হবে আমার আদালতে, হুসাইনের বিচার হবে।
বিচার হবে, বিচার হবে আমার হুসাইনের বিচার হবে।
ঘোষণা দেওয়া হলো। এইদিকে বাচ্চারা হাঁটা চলা বন্ধ করেন।
বাচ্চারা হাঁটা চলা বন্ধ করে।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বিচার ডাকলেন।
বিচার
মদিনার সাহাবায়ে কেরামদেরকে জানানো হলো, উল্লেখযোগ্য সাহাবীরাও মদিনায় উপস্থিত।
জানানো হল,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম হুসাইন, ঠিক না?
হুসাইন
আলীর কাছে মেসেজ দেওয়া হলো, আলী তোমার হুসাইনের বিরুদ্ধে বিচার।
হলো আলী হুসাইন বিচার,
কিসের বিচার? হুসাইন আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছে।
গোলাম বলছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ভয় পেয়ে গেলেন, এত বড় কথা হুসাইন কেমনে বলে?
আলী রাদিয়াল্লাহু তাআলা
এ হুসাইন তুমি এমনটা বলছো নাকি?
কেমনে বলে, এ হুসাইন আব্বা আমি কইছি।
হ আব্বা আমি কইছি। আল্লাহু আকবার জোরে বলেন। হ্যাঁ, শিশুকালেও মিথ্যা কথা বলতেন না, যা বলছি তো বলছি, ঠিক কিনা?
শিশুকালেও মিথ্যা কথা বলতেন, যা বলছি ঠিক কিনা?
মিথ্যা সকল গুনার মূল, ঠিক কিনা জোরে বলেন?
মিথ্যা সকল গুনাহ, ঠিক কিনা?
সকল গুনার মূল হলো মিথ্যা কথা বলা।
গুনাহ হলো মিথ্যা।
যে মিথ্যা কথা কইতে পারে এ দুনিয়ার সব গুনাহ করতে পারে, এর দ্বারা কোনো গুনাই তার বাধা থাকবে না।
যে মিথ্যা কথা কইতে পারে সব গুনাহ করতে পারে, এর দ্বারা গুনাহই তার বাধা থাকবে না।
যে মিথ্যা বলাতে খুব পটু, না না বিনয় সুন্দর করে বলতে পারে।
মিথ্যা বলাতে খুব পটু, না না বিনয় সুন্দর করে বলতে পারে।
হে জিনা, বেবিচার, সুদ, গাঞ্জা, মদ যা আছে সব তার দ্বারা সম্ভব, একটাও অসম্ভব না।
হে জিনা, ব্যভিচার, সুদ, সব তার দ্বারা একটা অসম্ভব।
এজন্য আল্লাহ নবীকে সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মুমিন মুসলমান কি চুরি করতে পারে?
এজন্য আল্লাহ নবীকে সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মুমিন মুসলমান চুরি করতে পারে?
নবী কয় হ্যাঁ পারে।
নবী কয় হ্যাঁ পারে।
শয়তানের ধোকায় পড়ে ইমানদার মুমিন চুরি করতে পারে।
চুরি করতে পারে।
সাহাবী জিজ্ঞেস করেন, নবী গো, মুসলমান কি জিনা করতে পারে?
সাহাবী জিজ্ঞেস করেন, নবী গো, জিনা করতে পারে?
নবী কয়, হ্যাঁ, এটাও পারে, শয়তানের ধোকায় পড়লে হয়ে যেতে পারে, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে।
নবী কয়, হ্যাঁ এটাও পারে। করলে হয়ে যেতে পারে, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে।
এরপরে সাহাবী এইভাবে কয়েকটা গুনার কথা বলার পর নবী কয়, হ্যাঁ পারে পারে।
এরপরে সাহাবী কয়েকটা গুনার কথা বলার পর নবী কয়, হ্যাঁ পারে।
কিন্তু সাহাবী কয়, নবী গো, মুসলমান কি মিথ্যা কথা বলতে পারে?
সাহাবী কয়, নবী গো, মুসলমান বলতে পারে?
নবী কয়, অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না।
নবী কয়, অসম্ভব, মুসলমান
তাহলে আল্লাহর নবী বুঝাইয়া দিয়েছেন মিথ্যা কথা বলা কত বড় জঘন্য অপরাধ, কত বড় জঘন্য গুনাহ, ঠিক কি না?
তাহলে আল্লাহর নবী বুঝাইয়া দিয়েছেন মিথ্যা কথা বলা কত অপরাধ, কত বড় জঘন্য গুনাহ।
হ্যাঁ,
হ্যাঁ,
ইমাম হুসাইন কয়, হ আমি কইছি।
হুসাইন কয়, হ আমি কইছি।
এ বাবা হুসাইন, কেমনে তুই এমন কথা বললি?
বাবা হুসাইন, কেমনে তুই এমন কথা বললি?
আগামীকাল তোমার বিরুদ্ধে উমরের আদালতে বিচার, আর উমরের বিচার কেমন তা মদিনার মানুষ জানে বাবা।
আগামীকাল তোমার বিরুদ্ধে বিচার, বিচার কেমন বাবা?
উমর তো ন্যায় বিচার করতে যায় নিজের সন্তানকেও মেরে ফেলে।
করতে যায় নিজের সন্তানকেও মেরে ফেলে।
আবু শাহমা নিজের সন্তানকে উমর ন্যায় বিচার করতে যাইয়া মেরেই ফেলেছে, মেরেই ফেলেছে।
আবু শাহমা নিজের সন্তান মেরেই ফেলেছে, মেরেই ফেলেছে।
ছেলে আবু শাহমা সে আসলে মদ খায় নাই, সে নাবিজ খেয়েছিল।
ছেলে আবু শাহমা সে আসলে মদ খায় নাই, সে নাবিজ খেয়েছিল।
কিন্তু নাবিজ বলে খেজুরটাকে আপনি দুধের সাথে ভিজাইয়ে রাইখা সকাল সকাল খেয়ে ফেলতে হবে, সন্ধ্যা রাত্রে ভিজায় রাখছেন, খুব সকালে খেয়ে ফেলবেন, তাহলে আর শরীরে পুষ্টি বাড়বে, এটা আর নেশা আসবে না।
কিন্তু নাবিজ বলে খেজুরটাকে আপনি দুধের সাথে ভিজাইয়া রাইখা সকাল সকাল খেয়ে ফেলতে হবে, রাত্রে ভিজাইয়া রাখছেন, খুব সকালে খেয়ে ফেলবেন, তাহলে আর শরীরে পুষ্টি বাড়বে, এটা আর নেশা আসবে না।
কিন্তু এটা সময় যত বাড়বে, যদি বেশি দেরি হয় তাহলে এর ভিতরে নেশা চলে আসে।
এটা সময় যত বাড়বে, যদি বেশি দেরি হয় তাহলে এর ভিতরে নেশা চলে আসে।
তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছেলে আবু শাহমা সে নাবিজ ভিজায় রাখছে, সে একটু দেরি করে খাইছে, তার ব্যস্ততার কারণে বুঝে নাই, দেরি করে খাইতে যায় এর ভিতরে কিছু মাতলামি চলে আসছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছেলে আবু শাহমা সে নাবিজ ভিজায় রাখছে, সে দেরি করে খাইছে, ব্যস্ততার কারণে বুঝে নাই, দেরি করে খাইতে যায় এর ভিতরে কিছু মাতলামি চলে আসছে।
আর এই অভিযোগ হযরত ওমরের কাছে আইছে।
আর এই অভিযোগ হযরত ওমরের কাছে আসছে।
হযরত ওমর কয়, বাবা তুই কি মদ খাইছো?
হযরত ওমর কয়, বাবা তুই কি মদ খাইছো?
কয়, না আব্বা, আমি তো নাবিজ খাইছি।
না আব্বা, আমি তো নাবিজ খাইছি।
কয়, দেখি মুখটা কাছে আনছেন, নাকটা সঙ্গে দেখেন মদের গন্ধ করে।
দেখি মুখটা কাছে আনছে, নাকটা শুকিয়ে দেখেন মদের গন্ধ রেডি হ, 80টা দুর্রা নিজের সন্তান জল্লাদ 80টা দুর্রা, 80টা দুর্রা লাগাইতে যায় তিনটা মারছে
কয়, রেডি হ, 80টা দুর্রা লাগাও। নিজের সন্তানকে বলতেছেন, জল্লাদ 80টা দুর্রা লাগাও। 80টা দুর্রা লাগাইতে যায় তিনটা মারছে খালি জল্লাদে। হযরত ওমর কয়, সর, এ কিসের দুর্রা, কিসের বেত মারো তুমি?
সর, কিসের দুর্রা, কিসের বেত মারো,
আমার সন্তান বিদায় মায়া করো না।
মায়া করো না।
নিজের হাতে চাবুক লইয়া লইছেন, লইয়া মারছেন, বলছেন তোর তিনটা আর আমার একটা।
নিজের হাতে চাবুক মারছেন, তোর তিনটা আর আমার একটা।
এরপরে দুই, দ্বিতীয়টা তিনি একটা মারছেন, তখন বলেন দুই, আর ওই জল্লাদে তিনটা মারছে, এই তিনটে মিলাইয়া একটা বেত ধরছে হযরত উমর, আর নিজের একটা।
এরপরে দ্বিতীয়টা তিনি একটা মারছেন, তখন বলেন দুই, আর জল্লাদে তিনটা মারছে, এই তিনটে মিলে একটা বেত ধরছে আর নিজের একটা।
এইভাবে 2 3 4 5 করে মারতে মারতে যখন 30টা মারছেন, আবু শাহমা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে।
এইভাবে 2 3 4 5 করে মারতে মারতে 30টা মারছেন, অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে।
মা আয়েশা কাকুতি মিনতি জানাইছে, স্বামী গো, আমার সন্তানের জীবনটা বাঁচাও, আমি তোমাকে 100টা উট আল্লাহর রাস্তায় সদকা করব।
মা আয়েশা কাকুতি মিনতি জানাইছে, স্বামী গো, আমার সন্তানের জীবনটা বাঁচাও, উট আল্লাহর রাস্তায় সদকা করব।
তখন তিনি বলেন, সর অপরাধীর মা, সর অপরাধীর মা, সর কইয়া বেত মারতেছেন মারতেছেন।
তিনি বলেন, সর অপরাধীর মা, অপরাধীর মা, সর কইয়া বেত 80টা দুর্রা মারার আর 20টা বাকি।
80টা দুর্রা মারার আর 20টা বাকি। এই অবস্থা আবু শাহমা শহীদ হয়, মারা যায়।
এই অবস্থা শহীদ হয়ে মারা যায়।
আবু শাহমা মারা গেল।
আবু শাহমা মারা গেল।
এই অবস্থায় লাশ দাফন হলো, কবরে রাখলেন।
অবস্থায় লাশ কবরে রাখলেন।
রাখার পরে হযরত ওমর কবরের মাটির উপরে আরো 20টা বাকি পুরাটা পুরা করলেন।
রাখার পরে কবরের মাটির উপরে আরো 20টা বাকি পুরাটা পুরা করলেন।
আল্লাহ, তোমার আদালতে আমি ওমরকে যেন ছেলে হিসাবে আমি বিচার করি নাই, এমন কোন মামলায় যেন উঠতে না হয়।
আল্লাহ, তোমার আদালতে আমি ওমরকে যেন ছেলে হিসাবে আমি বিচার করি নাই, কোনো মামলায় যেন উঠতে না হয়।
আল্লাহ, আমি 80টা দুর্রাই পূরণ করেছি।
আল্লাহ, আমি 80টা দুর্রাই
জোরে কোন আল্লাহ।
তারপরে যায় নিজের রুমে যায় কাঁদছেন, অঝরে কাঁদছেন।
নিজের রুমে যেয়ে কাঁদছেন, কাঁদছেন, কলিজার বাবা মেরে ফেলেছে, কলিজা তো কাঁদবেই, কান্না কতটা ন্যায় বিচারক ছিলেন আলী বলতেছেন, হুসাইন বললা কি বাবা, কি হবে কালকে?
সন্তান তো কলিজার সন্তান, নিজের হাতে বাবা মেরে ফেলেছেন, কলিজা তো কাঁদবেই, কান্না করেছেন। কতটা ন্যায় বিচারক ছিলেন হযরত ওমর। আলী বলতেছেন, হুসাইন তুমি এটা করলা কি বাবা, এখন কি হবে কালকে? তখন হুসাইন বলতেছে, বাবা যা হয় হোক, আমি যা কইছি ঠিকই কইছি।
তখন হুসাইন বলতেছে, বাবা যা হয় হোক, আমি যা কইছি ঠিকই কইছি।
কেমন হইল কথাটা?
কেমন হইল কথাটা?
ওদিন আর আদালতে সাহাবায়ে কেরাম হাজির। এইবার হুসাইনকে অনেকেই বুঝাইতেছে, হুসাইন একটা বারের জন্য শুধু তুমি বলে দিও, তুমি বলে দিও আমি কি কইছিলাম মনে নাই, এতটুকু কইও, কইছি না কইও না, খালি কইও কি কইছি মনে নাই, বাকিটা আমরা দেখব রে হুসাইন।
কইছিলাম মনে নাই, কইছি না কইও না, কি কইছি মনে নাই। বাকিটা আমরা দেখব। হুসাইন
বিচার বসে গেল, সাহাবায়ে কেরাম উপস্থিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এই মজলিসে বসা।
বিচার বসে গেল, সাহাবায়ে কেরাম উপস্থিত, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনিও মজলিসে বসা।
এই অবস্থায় বাইরা বন্ধুরা বিচার শুরু হলো।
এই অবস্থায় বাইরা বন্ধুরা বিচার শুরু হলো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় চিন্তিত।
আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় চিন্তিত, আলী বারবার ছেলের পক্ষ থেকে মাপ চান, কিন্তু হযরত ওমর বলেন অপরাধ করেছে
আলী বারবার ছেলের পক্ষ থেকে মাপ চান, কিন্তু হযরত ওমর বলেন অপরাধ করেছে একজনে মাপ নিবে আরেকজনে, এটা ইসলামে কোনো বিধান নাই, ইসলামে এর কোনো বিধান নাই।
ইসলামে কোনো বিধান নাই, ইসলামে বিধান নাই।
আলী আলী তুমি চুপ থাকো।
আলী আলী তুমি চুপ থাকো।
ভরা মজলিসের ভিতরে উমর জিজ্ঞেস করেন, হুসাইন তুমি কি আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলেছ?
ভরা মজলিসের ভিতরে উমর জিজ্ঞেস করেন, হুসাইন তুমি কি আমার ছেলেকে গোলাম বলেছ?
সাহাবায়ে কেরামের ভিতরে মনের ভিতরে কত আশা, প্রত্যেকে আক্ষেপ নিয়ে তাকায় রয়েছে হুসাইনের মুখের দিকে।
সাহাবায়ে কেরামের ভিতরে মনের ভিতরে কত আশা, প্রত্যেকে আক্ষেপ নিয়ে তাকায় হুসাইনের মুখের দিকে।
হুসাইন নিয়ে একটু বলে গো, আমার মনে নাই, আমার মনে নাই, এতটুকু বললেই বিচারটা অনেক হালকা হয়ে যেত।
হুসাইন নিয়ে একটু বলে, আমার মনে নাই, আমার মনে নাই, এতটুকু বললে হালকা হয়ে যেত।
কিন্তু সবার চিন্তাকে দূরে ফালাইয়া ইমাম হুসাইন ভরা মজলিসে বলে, আমি বলেছি গোলামের ফুত গোলাম।
সবার পালাইয়া ইমাম হুসাইন ভরা মজলিসে বলে, আমি বলেছি
সাহাবায়ে কেরাম মদিনার মসজিদ, মসজিদে নববী একদম নীরব নিস্তব্ধ হয়ে গেল। এইবার উমরের রায় শোনার পালা, সাক্ষীর প্রয়োজন নাই, কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছে, তিনি বলছে সাক্ষী লাগবে না।
লাগবে না।
এইবার তো উমরের রায়টা শুধু শোনার অপেক্ষায়। হঠাৎ করে উমর তিনি বলতেছেন, একটু কাগজ আর কলম নিয়ে আনো গো, কাগজ কলম একটু দ্রুত করে নিয়ে আনো।
তিনি নিয়ে আনো, কাগজ নিয়ে আনো।
এরপরে ইমাম হযরত উমর ইমাম হুসাইনকে পাশে ডাক দিয়ে আনলেন, হুসাইন কাছে আসো।
এরপরে পাশে ডাক কাছে আসো।
কাছে আনার পর বলতেছে, রে হুসাইন, তুমি আমার সন্তানকে গোলাম বলেছ, এটা মাইনা নেওয়া যায়, কিন্তু আমি কেমন করে গোলাম হলাম?
কাছে আনার পর বলতেছে, হুসাইন তুমি আমার গোলাম বলেছ, মাইনা নেওয়া যায়, কিন্তু আমি কেমন গোলাম, গোলামের গোলাম বললে আমি গোলাম, আমি কেমন কার গোলাম, আমি কার গোলামি একটু কও।
গোলামের ফুত গোলাম বললে আমি ওমরও তো গোলাম, আমি কেমন করে গোলাম, কার গোলাম, আমি কার গোলামি করলাম একটু কও। তখনই হুসাইন বলে, আপনি কি আমার নানা জানের গোলাম ছিলেন না?
আপনি
এই কথা বলতে উমর চোখ দিয়া দূর দূর করে উমরের পানি পড়ে। মিম্বর থেকে নাইমা হুসাইনকে বুকে জড়ায়া গলায় গলা লাগায়া চুমা খায় আর বলতেছে, রে হুসাইন, কিয়ামতের ময়দানে যদি আমি উমর আটকে যাই, তুমি আল্লাহর সামনে এই কথাটার সাক্ষী দিবানি, আমি তোমার নানা জানের গোলাম ছিলাম। ও হুসাইন, কাগজে একটু লিখে দাও, তুমি কাগজের মধ্যে একটু লিখে দাও, আমি ওমর তোমার নানা জানের গোলাম, আমি রাহমাতুল্লিল আলামিনের গোলাম। কাগজের ভিতরে তুমি লিখে দাও। তোমার ব্যাপারে তো নবী বলছে, আল হুসাইন ওয়াল হুসাইন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, তোমরা দুই ভাই জান্নাতের যুবকদের সর্দার, তোমরা তো নিশ্চয়ই জান্নাতি। কিন্তু আমি উমর রাজত্ব পরিচালনা করতে যেয়ে কোনো ভুল যদি করে থাকি, হয়তো বা আল্লাহর কাছে ধরা খেয়ে যাইতে পারি, আমার ভয় হয়, আমার ভয় হয় রে হুসাইন, কাগজের ভিতরে তুমি এই কথাটা লিখে দাও, আমি তোমার নানা জানের গোলাম ছিলাম, নিচে তুমি স্বাক্ষর করে দাও। এই কথা বইলা হযরত ওমর কাগজে লিখে লইছেন, হুসাইনের স্বাক্ষর সহ নিয়া বলতেছেন, সাহাবীরা শোনো, আমার দাফনের সময় কবরে কাফনের সাথে কাগজের টুকরাটাও তোমরা দিয়ে দিও। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কেউ আমার হাবিব দুনিয়া থেকে চলে আসার পর তুমি আরো বেশ কত বছর দুনিয়াতে ছিলা রে, তুমি তো এই করেছো, এই ভুল হয়েছে, ওই ভুল হয়েছে, রাজত্ব পরিচালনা করতে তোমার এই ভুল হয়েছে, ওই ভুল হয়েছে, এত কথা জিজ্ঞাসা যদি আল্লাহ আমাকে আটকাই দিতে চায়, আমি বলবো মালিক, গোলামের সাথে আবার কিসের প্রশ্ন, গোলামের সাথে আবার কিসের সওয়াল, আমি তো তোমার বন্ধুর গোলাম হুসাইন স্বাক্ষর দিয়া দিছি। একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এতটা ভয় তাদের অন্তরে ছিল, এজন্য হযরত ওমর ফারুক বলতেছে, ভাই আবু বকর, তোমার গোটা জিন্দিগির নেকি লাগবে না, আমাকে এক রাতের নেকি দিয়ে দাও, আর আমি ওমর আমার গোটা জিন্দিগির নেকি তোমাকে দিয়ে দিব।
ভাই আবু বকর, তোমার গোটা জিন্দেগির নেকি লাগবে না, আমার গোটা জিন্দেগির নেকি তোমাকে দিয়ে দিব।
আবু বকর বলেন, কোন রাতের নেকি চাও?
রাতের নেকি চাও?
ওমর বলেন, হিজরতের রাতের নেকি চাই।
হিজরতের রাতের নেকি চাই।
যেই রাতে তুমি গুহার মুখে দাঁড়ায়া মায়ার নবীকে বলেছিলে, নবী গো আপনি গুহার মুখে দাঁড়ান, আমি গুহার মুখে আগে যে ঢুকি, তুমি যে আগে ঢুকছো, জীবনের মায়া তুমি বিন্দু পরিমাণ করো নাই।
যেই রাতে তুমি গুহার মুখে দাঁড়ায় মায়ার নবীকে বলেছিলাম, নবী গো আপনি গুহার মুখে দাঁড়ান, আমি গুহার মুখে আগে যে ঢুকি, তুমি যে আগে ঢুকছো, জীবনের মায়া তুমি পরিমাণ করো নাই।
তুমি বলেছিলে নবী গো আমি ও আবু বকর যদি মারা যাই বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, কিন্তু আপনার যদি ক্ষতি হয় উম্মত সেই ক্ষতিপূরণ পোষাইতে পারবে না।
তুমি বলেছিলে নবী গো, আমি মারা যাই ক্ষতি হবে না, কিন্তু আপনার যদি ক্ষতি হয় সেই
তুমি আগে যে ঢুকছো, সবগুলা গর্তের মুখ কাপড় দিয়ে বন্ধ করেছো, একটা গর্তের মুখ বন্ধ করা সম্ভব হয় নাই, ওই গর্তটা নিজের পা দিয়া ডাইকা রাখছো।
হয় নাই,
নবীকে তুমি ভিতরে ঢুকাইয়া নিজের উড়াতে ঘুম পাড়াইয়া দিছো, অথচ ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি।
নবীকে তোমার
40টা রাত তুমি নবীর অপেক্ষায় ঘুমাও নাই, অথচ তুমি নিজে না ঘুমায়া গুহার ভিতরে আমার রহমতের নবীরে ঘুম পাড়ায়া দিছো।
অথচ
আর আমার নবীর নুরানি চেহারা মায়া নজরে চোখ জুড়ায়া জুড়ায়া তুমি দেখছো, এত কাছে নবী তোমার ওরাতে ঘুমানো, দু জাহানের সর্দার, দু জাহানের সর্দার তোমার ওরাতে ঘুমায়, আর তুমি নবীর চেহারার দিকে তাকায় রইছো।
তুমি দেখছো এত কাছে
এই অবস্থায় তোমার পায়ে কামড় দিছে সাপে, তুমি বিষের যন্ত্রণা হজম করেছো, দাঁতে কামড় দিয়া কামড় দিয়া হজম করেছো, বডি নড়াচড়া করো না।
এই অবস্থায় তোমার সাপে হজম করেছো, তাতে কামড় করেছো,
এত যন্ত্রণা, বিষাক্ত সাপের বিষ সহ্য করা যায় না।
এত যন্ত্রণা বিষাক্ত
ওই দিন আবু বকর তুমি কেমনে সহ্য করেছো রে?
যায় না।
বডি নাড়াও নাই, কারণ বডি নাড়াইলে আমার নবীর ঘুম ভেঙ্গে যাবে।
নাড়াও নাই, নাড়াইলে আমার যাবে।
কেমনে তুমি ওই দিন সাপের বিষের যন্ত্রণা সহ্য করেছো? আমি উমরের বুঝে আসে না, আমি উমরের বুঝে আসে না রে ভাই আবু বকর, ওই একটা রাতের নেকি শুধু আমাকে দিয়ে দাও, আমি উমর আমার গোটা জিন্দিগির নেকি তোমাকে দিয়ে দেব।
আসে না, আমি একটা রাতের আমাকে দিয়ে দাও, আমার গোটা দিয়ে দিব।
এই কথা বলতে আবু বকর বলতেছে, ভাই উমর, জিন্দিগির নেকি দিব নে, রাতের নেকি দিব কি দিব না এটা আমি এখন বলতে পারবো না, কারণ ওই রাতে আমার কি পরিমাণ নেকি হইছে আমি আবু বকর নিজেও জানি না।
এই কথা বলছি আবু বকর বলতেছি, ভাই উমর, নেকি দিব রাতের নেকি না, এটা আমি পারবো না, ওই রাতে আমার আমি জানি না।
চলো আগে আল্লাহ নবীর কাছে যাই, যাই নবীরে জিগাই এই রাত্রে আমার কি নেকি হইছে, কত নেকি হইছে, তারপরে বুঝবো না আমি জিতবো না ঠকবো, তারপরে সিদ্ধান্ত নিব।
চলো আগে আল্লাহ নবীর যাই, নবীর জিগাই এই রাত্রে আমার কি নেকি হয়েছে, কত নেকি হয়েছে, তারপরে বুঝবো আমি জিতবো না ঠকবো, তারপরে সিদ্ধান্ত নিব।
দুইজন চলে আসছেন আল্লাহ নবীর কাছে।
দুইজন চলে আসছেন আল্লাহ নবীর কাছে।
নবীজি জিজ্ঞেস করে ঘটনা কি, দুইজন একসাথে?
নবীজি জিজ্ঞেস করে ঘটনা কি, দুইজন একসাথে?
সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা একে অপরের সাথে জীবনের নেকি বদলা বদলি করতে চাই, কিন্তু আমি জানি না আমার নেকিটা ওই দিন কি পরিমাণ হয়েছিল।
বলে, জীবনের নেকি বদলা বদলি করতে চাই, কিন্তু আমি জানি না আমার নেকিটা কি পরিমাণ হয়েছিল।
উমর বলতেছে তার গোটা জিন্দিগির নেকি আমাকে দিয়ে দিবে, আর আমার জীবনের এক রাতের নেকি চায়, গোটা জিন্দিগির নেকি চায় না।
গোটা নেকি আমাকে দিয়ে দিবে, আর আমার জীবনের এক রাতের নেকি চায়, গোটা জিন্দেগির নেকি চায় না।
আমি ওই রাতের নেকি আমার কি পরিমাণ জানি না।
আমি ওই রাতের নেকি আমার কি পরিমাণ জানি না।
নবী জিজ্ঞেস করেন এটা কোন রাত?
নবী জিজ্ঞেস করেন এটা কোন রাত?
সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই রাত্রে আমি আপনার সাথে হিজরতে ছিলাম।
যেই রাত্রে আমি আপনার সাথে হিজরতে ছিলাম।
রহমতের নবী বলতেছে, আবু বকর, জীবনের নেকি তোমরা বদলা বদলি করবা কি করবা না সিদ্ধান্ত আমি দেব না, তবে যেটা জানতে চেয়েছো এটা তোমাকে জানায় দিই, শুধু উমরের জীবনের নেকি না, গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয় আর তোমার ওই এক রাতের নেকি এক পাল্লায় রাখা হয়, তোমার পাল্লা ভারী হয়ে যাবে।
আবু বকর, করবা না, সিদ্ধান্ত আমি দেব না, যেটা জানতে চেয়েছো এটা তোমাকে জানায় দিই। উমরের জীবনের নেকি না, গোটা উম্মতের পাল্লায় রাখা হয়, আর তোমার ওই এক রাতের পাল্লায় রাখা হয়,
আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা দেখেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ভিতরে প্রতিযোগিতাটা কি ছিল, কোন বিষয় নিয়ে তারা আলোচনা করতেন, আর আমাদের আজকের আলোচ্য বিষয় কি হয়, আমাদের মধ্যে আলোচনা কি হয়।
আমার ভাইয়েরা, দেখেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রতিযোগিতাটা কি বিষয় নিয়ে তারা আলোচনা করতেন, আর আমাদের আজকের আলোচনা বিষয় কি হয়, আমাদের কি হয়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সর্বদা দ্বীনের আলোচনাটাই করতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সর্বদা দ্বীনের আলোচনাটাই করতেন।
আখিরাতমুখী কিভাবে মানুষকে বানানো যায়, দুনিয়া থেকে কিভাবে সরানো যায়, মানুষকে আমলমুখী কিভাবে বানানো যায়, এই চিন্তা আর ফিকির ছিল নবীর সাহাবায়ে কেরামের, নবী আর নবীর সাহাবায়ে কেরামের।
আখিরাত কিভাবে মানুষকে বানানো যায়, সরানো যায়, মানুষকে আমল কিভাবে বানানো যায়, এই ফিকির ছিল নবী সাহাবায়ে কেরামের, নবী আর